শীতকাল বলছে আসছি আসছি, আর গরম বলে এই যাই যাই। এই সময় একটু হালকা শীতের সবজি আর গরমের সবজি মিশিয়ে যদি নিরামিষ একটা ভেজ বানানো যায় তাহলে কি দারুণ টেস্ট হয় বলুন তো। আজকে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। সবার প্রথমে আলু, কুমড়ো আর গাজর, তোমরা চাইলে ফুলকপি আর এবং বিনসও অ্যাড করতে পারো। ভালো করে লালচে করে ভেজে নিয়েছি এখানে। তারপরে এখানে ঝিঙে আর ভিন্ডিটা দিয়ে দিলাম। ঝিঙে আর ভিন্ডিটা কিন্তু জল বেরিয়ে আসতে পারে, সেই জন্য একটু পরে দিয়েছি। সব কিছু ভালো করে মিনিট পাঁচেকের জন্য হাই ফ্লেমে ভেজে তুলে রেখে তেলের মধ্যে দিয়ে দিতে হবে একটু হিং, পাঁচফোড়ন, একটুখানি চিনি। সব কিছু ভালো করে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা টমেটো কুচি। নিরামিষ রান্না তো, একটু টমেটো কুচিটা দিলে বেশি ভালো লাগে। তার সঙ্গে দিয়ে দিলাম আমি এখানে একটু সামান্য চিনি আর একটু নুন আর একটু হলুদ। পরিমাণ মতো নুন হলুদটা দিয়ে দিতে হবে। আমি এখানে আদার পাউডার দিয়ে দিলাম, তোমরা থেতো করে বা পেস্ট করে আদা কাঁচা লঙ্কাও দিতে পারো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এমনি চিড়ে। আর এখানে ভেজে রাখা সবজিটা দিয়ে সব কিছু মশলার সঙ্গে বেশ খানিকটা কষিয়ে নিচ্ছি। আর আমি একটু জিরে গুঁড়োও দিয়েছিলাম, সেটা ভিডিওতে বোধহয় মিস হয়ে গেছে। দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে ঢেকে এটাকে মিনিট দশেকের জন্য কষিয়ে নেবো। জলের পরিমাণটা কিন্তু কম থাকবে, because এটা একদম কিন্তু মাখো মাখো গ্রেভি হবে না এটার কোনো। তারপরে ভালো করে যখন সেদ্ধ হয়ে গেছে সবজিটা আর জলটাও ভালো করে শুকিয়ে গেছে, সেই সময় ফ্রেশ ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নিলাম। এটাকে রুটি, পরোটা, ভাত যার সঙ্গে ইচ্ছে খাওয়া দাও, মজা করো।